নমস্কার বন্ধুরা, আমি তোমাদের রঞ্জিত স্যার বলছি। আজকে আমি হিস্ট্রি অনার্স পেপার CC9, যেটা তোমাদের ফোর্থ সেমিস্টারে, এইটা নিয়ে এসেছি, সাজেশানটা নিয়ে। দেখো, আমি গত অনেকগুলো ভিডিওতেই আমি বলেছি যে ফার্স্ট সেমিস্টারের হোক বা থার্ড সেমিস্টারের হোক, যে হিস্ট্রিতে খুব কম পড়েও বেশি নাম্বার তোলা যায়। তো আমি মাত্র আজকে এই 6-7টা কোশ্চেন নিয়ে এসেছি, বড় কোশ্চেন, যাতে তোমরা খুব আগে থেকে এই কোশ্চেনগুলো করলে তোমরা পরীক্ষায় ফুল মার্কস তুলতে পারো। তোমরা বড় কোশ্চেন এই কটা কোশ্চেন করো, তোমরা পুরো ফুল মার্কস পাবেই পাবে এবং কোশ্চেন কমনও আসবে 100%। কারোর যদি পিডিএফ লাগে সে আমাকে হোয়াটসঅ্যাপ করে আমি দিয়ে দেবো কোশ্চেন অ্যান্সারগুলো। এর মধ্যে আমি প্রায় 100 থেকে 150 জনকে ফার্স্ট সেমিস্টারে ফ্রি পিডিএফ দিয়েছি, ঠিক আছে? তোমরা এই কোশ্চেনগুলো করো, যেগুলো স্টার মার্ক দেওয়া আছে সেগুলো আসবেই। আমি আমার অভিজ্ঞতা থেকে বলছি যে সাজেশান তোমরা থার্ড সেমিস্টারেও দেখেছো বা ফার্স্ট সেমিস্টারেও দেখেছো, কোশ্চেন কিন্তু মিলে গেছে অনার্সে, ঠিক আছে? আমি যে কোশ্চেনগুলো দিই খুব কম পরিমাণে দিই এবং আমি একটাই বলি যে বইয়ের লেখাটা বা টেক্সট বইয়ের লেখাটা যদি কেউ লিখতে পারে খুবই ভালো হয়, কিন্তু কারোর কাছে যদি বই না থাকে তবে সে আমাকে হোয়াটসঅ্যাপ করবে, আমি তাকে নোটস দিয়ে দেবো। সেই নোটসগুলো সে পড়ে যদি লিখতে পারে আগে থেকে, পরীক্ষার এখনও 2 মাস বাকি আছে, ঠিক আছে? তোমরা এইগুলো করো, তোমরা কমন পাবে এবং পরীক্ষাও ভালো হবে, ঠিক আছে? তোমরা এইগুলো করো এবং কারোর যদি কোনো অসুবিধা হয় সে আমাকে হোয়াটসঅ্যাপ করবে, কোনো কিছু না বুঝতে পারে তাকে আমি ফ্রি ক্লাসে বুঝিয়ে দেবো, ঠিক আছে? তোমরা এইগুলো করো।